আচ্ছা ভাই, আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু টিকটকার থেকে ইউটিউবার এবং হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু আমাদের লাইটের প্রয়োজন হয় বা অ্যাকশন ক্যামেরার প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের ক্যামেরার প্রয়োজন হয়, মাইক্রোফোনের, ট্রাইপডের, মাইক্রোফোনের সব কিছু ধরনের প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ড স্ক্রিনের প্রয়োজন হয়, সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। চলে আসলাম I TECH TMBD-তে মাথা নষ্ট করা কিছু প্রাইজে অ্যাকশন ক্যামেরা নিয়ে। যারা বাজেটের মধ্যে অ্যাকশন ক্যামেরা কিনতে চাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন এই শপটিতে। আমাদের আজকের ভিডিওতে হেল্প করবেন এই শপ থেকে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ভাই প্রাইস কেমন কি থাকবে আমাদের?
আজকে প্রাইস থাকবে সর্বনিম্ন 1100।
ভাইয়ের পাশাপাশি কি ক্যামেরা থাকবে?
পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু আস্তে আস্তে রেটগুলো বাড়বে। আপনারা যারা ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো, কারণ এটা নতুন মডেল আসছে।
আচ্ছা, এটা কি নতুন মডেল আসছে, রাইট ভাই?
জি,
আচ্ছা, নতুন মডেল আসছে, প্রাইস কেমন কি থাকবে তার?
এটার প্রাইস আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো। আর এছাড়াও হচ্ছে অনেকে বলে যে ভাই আমাদেরকে ভালো মানের ক্যামেরা দেখান, একটু লো বাজেটের ক্যামেরা দেখান, মিড বাজেটের ক্যামেরা দেখান।
ওকে,
তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন আপনারা কিন্তু দেখে নিতে পারবেন আপনার কেমন budget, এই অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেকটা মডেল এবং প্রাইস বলা থাকবে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে আমাদের বরাবরের মতো 1100 টাকা দামের অ্যাকশন ক্যামেরাটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে 1100 টাকা অ্যাকশন ক্যামেরা, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড একটা action camera. হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে পুরো ফুললি ওয়াটারপ্রুফ, এটা দিয়ে আপনারা ছবি ভিডিও সবকিছু করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে ভাই 1100 টাকার মাইক্রোফোন ইউজ করতে পারবো কিনা।
আচ্ছা,
আপনার 1100 টাকার এতে মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, বাট হচ্ছে আপনারা যখন ভিডিও করবেন তখন ক্যামেরার ভিতরে একটা মাইক্রোফোন দেওয়া আছে, ওইটা দিয়ে সাউন্ড রেকর্ড হবে।
মানে বিল্ডিং মাইক্রোফোন।
বিল্ডিং মাইক্রোফোন যেটা আছে ওইটা দিয়ে সাউন্ড রেকর্ড হবে।
ওকে,
তারপর হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে কি আপনার 1700 টাকা দাম পড়বে। অনেকে জিজ্ঞেস করে ভাই এটার মডেল কত, বাট এটার কোনো মডেল নেই, এটা হচ্ছে স্পোর্ট ক্যামেরা। আপনারা যারা প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদেরকে এটা দেখে স্ক্রিনশট দিবেন। আর যারা হচ্ছে অনেকের অ্যান্ড্রয়েড মোবাইল নাই, স্ক্রিনশট না দিতে পারছেন, তাহলে সরাসরি বলবেন ভাই আমি 1700 টাকা দামের ক্যামেরাটা নিব। অনেকে একটু ঘুরে পেছায় বলে ভাই ওই একদম কম দামি ক্যামেরাটা জানি কত আছে এটা সেটা, তো এরকম করে না বলে যেহেতু আপনার কম দামি ক্যামেরাটাই নেবেন তো আপনারা সরাসরি আমাদেরকে মডেলটা বলবেন, আর না হয় আপনি সরাসরি স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি 1700 টাকা দামের ক্যামেরাটাই নিব, তাহলে আমাদের
আচ্ছা, মানে মডেল অথবা প্রাইস বললে কিন্তু তারা বুঝতে পারবে।
বুঝতে পারবো যে আপনি কোনটা নিচ্ছেন। বাট অনেকে ফোন দিয়ে দ্বিধা ভুক্তিতে আমাদের ফালাতে ভাই ওই একদম কম দামি সবচেয়ে লো বাজারের ক্যামেরাটা জানি কোনটা এটা সেটা এরকম করে। তো হচ্ছে এটার দাম পড়তেছে মাত্র 1700 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন এটা হচ্ছে 4K একটা ক্যামেরা, লো বাজারের ভিতরে, যেটা হচ্ছে রিমোট সহ, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে, বাট মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, ভিতরে বিল্ডিং মাইক্রোফোন দেওয়া আছে।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
এটা কিন্তু fully waterproof wifi supported action camera.
আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে ভিতরে 64 পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার দাম রাখতেছি হচ্ছে আমরা মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটার প্রাইস তো আগে বেশি ছিল, 2500 ছিল ভাইয়া।
2200 টাকা। জি জি, আগে 2500 ছিল আর 2700 ছিল, এটার প্রাইস আমরা মাত্র 2200 টাকা রাখতেছি এখন।
ওকে,
2200 টাকা আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমার হাতে যেটা দেখুন 4K smooth ultra HD একটা অ্যাকশন ক্যামেরা।
আচ্ছা
এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু fully waterproof wifi support, remote সহ, মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, বিল্ডিং মাইক্রোফোন ক্যামেরার ভিতরে দেওয়া আছে। আর এই ক্যামেরাটি 100% ওয়াটারপ্রুফ কাজ করবে। আর আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চান তারা মাত্র 2200 টাকায় ক্যামেরাটি নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই হচ্ছে আমাকে একটু ক্যামেরাগুলো দেখান, বা আমরা কিন্তু ভাই ভিডিওতে দেখাই দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ, এখানে যেরকম ছবি দেখতেছেন, অনেকে বলে ভাই ছবি দেন, এটা দেন, তো হচ্ছে ছবি চাইলে ছবি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু তারপরেও হচ্ছে আপনারা ভিডিওতে ভালো করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আপনার স্ক্রিনশটগুলো দিলে কিন্তু আমরা কিন্তু মডেল এবং প্রাইসটা বলতে পারবো। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হয়। আপনার হচ্ছে যারা অনেকে আমাদেরকে ফোন দেওয়া বলে ভাই আমি তো প্রোডাক্ট নিবো, অনেক জায়গায় ধরা খেয়েছি, এটা করেছি সেটা করেছি, কিন্তু আমি অ্যাডভান্স করবো না। আসলে আমাদের ক্ষেত্রে হচ্ছে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না। আপনারা যদি অ্যাডভান্স করেন তাহলে আমি অর্ডারটা কনফার্ম করি। এবং হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি চাইলে আমার ভিডিও ফেস দেখে আপনারা কিন্তু অ্যাডভান্স করতে পারেন। সেক্ষেত্রে আমাদের নাম্বার কিন্তু একটাই, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা বিকাশ নগদ নাম্বার আমাদের লাস্টে যে 27টা 01761750127 স্ক্রিনে দেখা যে নাম্বারটি, এই নাম্বারটি কিন্তু আমাদের ভিডিওতে যেটা দেওয়া আছে এটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নগদ রকেট সব কিছুই করা। আপনারা এই নাম্বারটি ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগও করবেন না এবং অন্য কোনো নাম্বারে টাকাও দিবেন না। সেক্ষেত্রে হচ্ছে I TECH টিএমবির দায়বদ্ধ থাকবে না। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আসুকের, এটা মডেল হচ্ছে কি আপনার Q44CR।
Q44CR। আচ্ছা
Q44CR। এই ক্যামেরাটির সুবিধা হচ্ছে কি আপনারা 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। Fully waterproof, wifi supported, remote দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, চার্জার কেবল দেওয়া আছে, সবকিছু A to Z দেওয়া আছে। তারপর পাশাপাশি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে I TECH টিএমবির বাংলাদেশের অথরাইজড ডিস্ট্রিবিউটর।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার দাম রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
6500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন, যেটা হচ্ছে Q44CR।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি আরেকটা ক্যামেরা আছে, যেটা হচ্ছে মডেলটা হচ্ছে Q60TR।
আচ্ছা,
Q60TR এটা কিন্তু touch screen, dual screen, fully waterproof, wifi supported, microphone দেওয়া আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, ট্রাইপড দেওয়া আছে, রিমোট দেওয়া আছে এবং বাইকে হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। মডেল হচ্ছে Q60TR। এটা দাম রাখতেছে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সারা বাংলাদেশের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। মানে আপনারা অনেকে কুরিয়ার বলে, অনেকে বলে হোম ডেলিভারি বলে, বা অনেকে হোম সার্ভিস বলে, যেটাই বলেন না কেন আমাদের প্রত্যেকটা সার্ভিসে চালু আছে।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা 5K ultra HD action camera, 5K
এটা কিন্তু বাজেটের মধ্যে খুবই সেরা একটা action camera,
dual. জি, এটার সাথে হচ্ছে আপনারা ডুয়েল ব্যাটারি পাবেন, ডুয়েল ব্যাটারি চার্জার পাবেন, রিমোট পাবেন, মাইক্রোফোন পাবেন, ট্রাইপড পাবেন, A to Z total অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। যারা ছবি তুলতে চাচ্ছেন 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা লাগে আপনারা কিন্তু M40R যে ক্যামেরাটি, এই ক্যামেরাটি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলার অ্যাক্সেসরিজ গুলো তো আলাদাভাবে চাইলে কিনতে পারবে আপনাদের কাছ থেকে
M40R ভাই আলাদা কিনবে কেন? কিনেই তো লাগবে না, কারণ এটার ভিতরে যে পরিমাণ অ্যাক্সেসরিজ দেওয়া আছে আলাদা তো কাস্টমারের কিনেই লাগবে না।
না? বিশেষ করে ব্যাটারি গুলো যদি ড্যামেজ হয়ে যায় দীর্ঘদিন পরে,
হ্যাঁ, ব্যাটারিগুলো যদি ব্যাটারি ড্যামেজ হবে কেন, একটা ব্যাটারি ড্যামেজ হলে আরেকটা ব্যাটারি তো স্ট্রং আছে, তারপরও যদি ডাবল ব্যাটারি দেওয়া, তারপরও যদি লাগে তখন আপনি কিনে নিতে পারবেন।
ও ওইটাতে ডাবল ব্যাটারি দেওয়া।
ভাই ডাবল ব্যাটারি মিনিমাম 2 বছর চালান, তারপর ব্যাটারি ড্যামেজের চিন্তা করবেন।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে যে ক্যামেরা আছে এটা হচ্ছে 5K আর 5K আর একটা action camera. এটার মডেল হচ্ছে আপনার S81TR।
Okay,
S81TR। এটার সাথে কিন্তু ভাই ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, ট্রাইপড দেওয়া আছে। এর সাথে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, যেটা থেকে আপনারা 4x পর্যন্ত জুম করতে পারবেন, 30 মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। এটার সাথে কিন্তু খুব এই অ্যাক্সেসরিজগুলো বাদও আপনারা কিন্তু ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা ক্যারি ব্যাগ পাবেন, 6টা ফিল্টার পাবেন।
আচ্ছা আচ্ছা,
টোটাল প্যাকেজটির দাম রাখতেছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা,
জি, 10,500 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে ডুয়েল স্ক্রিনের ভিতরে সবচেয়ে লো বাজারের ভিতরে একটি ক্যামেরা আছে, যেটা হচ্ছে HJ cam 4000 dual screen. এটার দাম নিচ্ছে হচ্ছে মাত্র 5500 টাকা। যেটা হচ্ছে 4K, হ্যাঁ 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন।
5,500 টাকা।
ডাব সিঙ্গেল ব্যাটারি থাকবে, সিঙ্গেল চার্জার থাকবে, সবকিছু সিঙ্গেল থাকবে, 5500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো 6 লিজেন্ড, লিজেন্ডারি একটা action camera. এটার দাম রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
10,500,
10,500 টাকা আপনি কিন্তু 6 লিজেন্ড এই ক্যামেরা নিতে পারবেন। এর যে ক্যামেরা আমাদের কাছে আরেকটা আছে, যেটা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা সহ HJ6 Pro dual screen. HJ6 Pro dual screen, touch screen, colour screen, night vision mode সহ 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটির দাম নিচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500,
জি, 10,500। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটি ক্যামেরা আছে, যেটা হচ্ছে কি আপনার HJ8 dual screen. HJ8 dual screen, এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র 10,000 টাকা। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি হচ্ছে C200।
C200।
C200 ছোট্ট একটা action camera, যেটা হচ্ছে আপনার খুব ভালো একটা কোয়ালিটি। এই ক্যামেরাটি দিয়ে আপনারা ভালো একটা ভিডিও ফুটেজ পাবেন। যারা হচ্ছে হাতে নিয়ে ব্লগিং করতে চাচ্ছেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, হ্যাঁ ছোট্ট একটা ক্যামেরা। এটার দাম নিচ্ছে আমরা মাত্র 8,800 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
বা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আমাদের দোকানটা খোলা থাকে মঙ্গলবার দিন বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা যদি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার SMS করতে হবে। আর মিনিমাম 500 টাকা বা 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো C300 dual battery একটা action camera. আর এটা কিন্তু ব্যাটারি প্যাক দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এটা কিন্তু আপনার কাছে স্লো মোশনের ভিডিও হবে, night vision mode, 6 gyro stabilization mode আছে, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং ব্যাটারিগুলো কিন্তু রিচার্জেবল। খুব ভালো একটা কোয়ালিটির action camera. এটা দাম রাখতেছি আমরা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। 12,000 টাকা আপনি কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা একটা ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে একটানা 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেবে, body cam, dash cam, action camera, যেটাই বলেন না কেন মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
পাশাপাশি অন্যান্য অ্যাকশন ক্যামেরাগুলো তো আপনাদের কাছে পাওয়া যাবে মার্কেটে অ্যাভেলেবেল,
জি, মার্কেটে অ্যাভেলেবেল আমাদের অন্য অন্য ক্যামেরা পাওয়া যাবে। ক্যামেরা আছে, মাইক্রোফোন আছে, ট্রাইপড আছে, আদার্স
মানে gadget related audio setup, video setup, যারা ইউটিউবার আছেন, মানে নতুন কাজ করতে যাচ্ছেন, যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য যে সকল লাইট সেটআপ লাগে সবগুলো তো আপনাদের কাছে আছে।
জি সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা যারা দেখা গেছে ব্যাটারি চালিত বা সরাসরি কারেন্টের রিং লাইট বলেন, ট্রাইপড বলেন, এ টু জেড সবগুলো পেয়ে যাবেন। টিকটকার থেকে ইউটিউবার যত ধরনের যত রিলেটিভ প্রোডাক্ট আছে সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু টিকটকার থেকে ইউটিউবার এবং হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু আমাদের লাইটের প্রয়োজন হয় বা অ্যাকশন ক্যামেরার প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের ক্যামেরার প্রয়োজন হয়, মাইক্রোফোনের, ট্রাইপডের, মাইক্রোফোনের সব কিছু ধরনের প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ড স্ক্রিনের প্রয়োজন হয়, সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
তো ভাই ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে I TECH TM BD।
Okay viewers, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ বাসাই।